Hello guys, welcome to my channel Joyeta's daily vlog. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা পার্টি মেকআপ। আমি আমার মুখেই করে দেখাবো পার্টি মেকআপ। আর গত ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার পুতুলকে যে ভূত সাজিয়েছিলাম সেই ভিডিওটা। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে, আর এই ভিডিওটাও আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর আজকে মেকআপ করতে ওই বক্স মেকআপ বক্সটা ইউজ করবো আমি। এই দেখো, একটু খুলে দেখাই ভালোভাবে। এটা ইউজ করব আমি, আর অন্য কোনো মেকআপ বক্স ইউজ করব না। অনেক সুন্দর, তাই না? এই দেখো, এই বিউটি ব্লেন্ডারটা মানে ইউজ করতে করতে এরকম হয়ে গেছে, কিন্তু এটা নতুন। আর এই নিউ নুট নুট কালারের একটা লিপস্টিক আমি ইউজ করব। তো ফার্স্ট অফ অল আমার মুখটাকে আমি ধুয়ে একদম ক্রিম টিম দিয়ে চলে আসছি। দেখো আমার মুখটা একদম ক্লিন আছে। তো আমি বেশি কিছু ইউজ করবো না, পার্টি মেকআপ অনেক ব্রাইট হয়, কিন্তু আমি সেরকম করবো না। আমি অল্প কিছু একটু ফাউন্ডেশন দেব। এই ফাউন্ডেশনটা এখানে অল্প একটু পড়ে গিয়েছিল, তার জন্য এরকম হয়ে গেছে। তো আমি একটু লাগিয়ে নিচ্ছি। দেখো আমি লাগিয়ে নিচ্ছি এখানে মুখে, যেখানে যেখানে আমি ফাউন্ডেশন লাগানোর প্রয়োজন সেখানে লাগিয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে ব্লেন্ড করব। দেখো ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ভালোভাবে ব্লেন্ড না করলে কিন্তু এটা ভেসে থাকবে। দেখো আমি আমারটাও ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি মানে হচ্ছে ফেস পাউডার লাগাবো, আলাদা ছিল ওটা আমি আনিনি। ফেস পাউডারটা লাগিয়ে নিব আমার ফেস কালার যেটা। আমি পার্টি মেকআপ করছি গরমে, যেরকম নর্মাল পার্টি মেকআপ হয় না সেগুলো করছি, কারণ এত গরমে মেকআপ সব ধুয়ে পড়ে যাবে, তার জন্য হালকা হালকাভাবে করছি সব কিছু। তো দেখো ভালোভাবে ফেস পাউডারটা লাগিয়ে নিলাম আমি। কেমন লাগছে বলো, হয়েছে কি না?
এখন আমি লাগাবো আইশ্যাডো। একটা সুন্দর আইশ্যাডো কালার তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। এই দেখো, এখন আমি নিয়ে নেব হালকা পিঙ্ক কালারটা। আমি দেখাচ্ছি না এই কালারটা, দেখো এই কালারটা নিচ্ছি আমি। এখন আমি চোখের কোনাতে লাগিয়ে নেব, ভালোভাবে লাগিয়ে নেব। তোমরা যদি প্রয়োজন হয় আরেকটু লাগাতে পারো। তো এরপরে আমি এই গাঢ় কালারের যে পিঙ্ক কালার শেড হয় না, ওটা নিয়ে নিয়েছি, এইদিকে লাগিয়ে নেব বলে ভালোভাবে লাগিয়ে লাগাতে হবে, এইভাবে লাগিয়ে নেব। তোমরা বলতে পারো এটা কোনো ইউনিক কোনো কিছু হলো নাকি, অবশ্যই বলবে হয়তো, কিন্তু আমার কাছে ইউনিক হতে পারে, কারণ এটাকে আমি অন্যভাবে একটু শেড করতে চাচ্ছি, অন্য শেড, অন্য রকমের ইউনিক শেড করব আমি এটাকে। এই দেখো দুটো হালকা করে মিক্স করে নিতে হবে, তারপরে ব্রাউন কালারটা নিয়ে হালকা করে লাগাতে হবে। ব্রাউন কালারটা লাগিয়েছি বাট দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এইদিকে একটু গাঢ় কালার লাগিয়ে নিই, ভালোভাবে ইয়ে করতে হবে কিন্তু, না হলে কিন্তু সুন্দর দেখাবে না। এই দেখো আমি এখন ব্রাউন কালারটা নিয়ে লাগিয়ে নিচ্ছি, ব্রাউন কালারটা ভালোভাবে লাগাতে হবে। চোখের নিচেও আমি একটু লাগিয়ে নিচ্ছি, তোমরা চাইলে এটাকে না এটা নাও করতে পারো। আমি একটু হালকা লাগিয়ে নিচ্ছি, ব্রাউন কালারটাই লাগাচ্ছি। কেমন লাগছে বলো তো? মেকআপ সম্পূর্ণ হওয়ার পরে তোমরা তো রেজাল্ট দেখবে, আর সেই রেজাল্টটা দেখে তোমরা কমেন্ট করে জানাবে। এখন আমি ওই চোখটাও করে নেব, সেমভাবেই করছি ওই চোখটাও সেমভাবেই করে নেব। দেখো সেম, দেখো তোমরা ভালোভাবে দেখো আর এটা ট্রাই করো, দেখো তোমাদের কোনো পিঙ্ক কালার ড্রেসের সাথে সুন্দর লাগে কিনা। এখন আমি সেই ব্রাউন কালারটা নিয়ে এখানে দিয়ে দিচ্ছি, কারণ যে কালার পিঙ্কটা আমি প্রথমে ইউজ করেছিলাম সেটা খুবই হালকা, তার জন্য আমি ব্রাউন কালার ইউজ করেছি। এখন আমি দিয়ে দিব চোখের নিচে একটু ব্রাউন কালার। দেখো তো দুটো খুবই সুন্দর হয়েছে না? এখন আমি দেব ব্লাশ, ব্লাশটা ভালোভাবে দিয়ে দিব।
অন্য গালেও দিয়ে দিব। আয়না আছে তাই আয়না দেখে করে নিচ্ছি। এই নাকটাতেও একটু দিয়ে দিব, এই নাকটাতে একটু লাল হয়ে গেছে বেশি মনে হয়, এখানে একটু দিয়ে দিব, থুতনিতে দিয়ে দিব একটু। হাইলাইটারটা দিচ্ছি না, হাইলাইটটা আমার কাছে আছে, এই যে দিয়ে দিই, ভালোই হবে। হাইলাইট হয়তো বোঝা যাচ্ছে না মোবাইলে, বাট গ্লো করে বেশি এটাতেই, দেখুন গ্লো করছে কীভাবে। আঙুল দিয়েই দিয়ে দিলাম। এই যে এই কি বলবো এটাকে গ্লিটার বলে, গ্লিটারটা আমি দিয়ে দিচ্ছি। একদম মিক্সিং কালার আছে, আমার কাছে খুবই ভালো লেগেছে মিক্সিং কালারটা। দেখো আমি এটা লাগিয়ে নিচ্ছি এখন, যেমনটা দেখলে সেভাবেই লাগিয়ে নিলাম। ব্রুটা আমি আগে থেকেই সেট করে এসেছিলাম, তার জন্য আর ভিডিওতে দেখাতে পারিনি। এখন মেইন যে কাজটা হচ্ছে, এখন আমি লিপস্টিক লাগাবো। এই দেখুন লিপস্টিকের নুড কালারটা বলেইছিলাম, দেখা যাচ্ছে তো? আমি একটু আয়নাতে দেখলাম আমাকে কেমন লাগছে, আমার কাছে তো ভালোই লেগেছে বেশ। এখন আমি লিপস্টিকটা পরে নেব। মেকআপ তো ডান, কিন্তু ড্রেসটাই তো পাল্টালাম। চলো ড্রেসটা জাদু করে পাল্টিয়ে আসি। দেখো তো জাদু করে আমি ড্রেসটাও পাল্টিয়ে আসলাম। তো কেমন লাগলো তোমাদেরকে তোমাদের এই পার্টি মেকআপ ব্লগটা? আশা করি ভালো লেগেছে। আর ভিডিওটা এতটুকুই ছিল, ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই শেয়ার করবে। তো বাই বাই গাইস, দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউ ভিডিওতে।